হচ্ছে।
আমার মেয়েটা রানিয়ে দাও, আমার মেয়ের ছাড়া আমি থাকতে পারি না। আমি প্রেশারের মানুষ, আমি একটু চিন্তা করতে পারি না।
এত শীঘ্র করে মেয়েটাকে খুঁজে দাও, মেয়ে খুব অসুস্থ।
ছোট মেয়ে, বোঝো তো মা, যে ছোট ভাই তার প্রতি মায়া বেশি হয়। ওরে তোমরা তো বাবা, তোমরা কি বুঝবা, আমি তো মা, আমার কি লাগে আমি বলতে পারি না। আমার মেয়ের জন্য।
আচ্ছা, কাঁদতে হবে না, আমরা আছি। মেয়েকে বাড়ি ফিরিয়েই ছাড়বো।
বাবা, আমি তোমাকে পাও ধরি, আমার মেয়েটাকে আনে দাও।
কাঁদবো না, না না, কাঁদতে হবে না, একদম নিশ্চিন্ত থাকো, নিশ্চিন্ত থাকো। যত যা করতে হয় মেয়ের জন্য আমরা করবো।
বিষয়টা।
আমার মেয়ে আজকে 17-18 দিন হয়ে গেল, আমার মেয়ের কোনো খবর পাই না। বারবার পুলিশের কাছে ফোন করি, বলে কি তদন্ত নিচ্ছি। আমি 3 দিন যাই, আমি মেজো দারোগাকে আমি খুঁজে পাই নাই। 3-4 দিন গেছি। আমি পেশারের মানুষ, আমি বাতি পারি না। আমার স্বামী বাড়ি ছিল না, আমরা আমার মেয়ে আর আমি দুইজনেই আমার বাড়ি। রাত 8টার সময় আমার মেয়েরে কিডন্যাপ করে নিয়ে গেছে। আমি কি করবো, আমি কিছু খুঁজে পাই না। আমি শুধুই একাই ছিলাম বাড়ি।
আপনারা কি ওই দিনই থানায় গিয়েছিলেন?
ওই দিন রাত্রি ঘরের ভিতরে আমি একা কি করব? আমাদের এখানে আবার একটা বিয়ে হয়েছিল, সবাই সেই বিয়ে চলে গেছে।
ওখানে ঝড় বৃষ্টি হয়েছিল,
আমি একা, ঝড় হয়েছে খুব, আমি একা কোন দিকে কি করব? তারপরের দিনে আমি মঙ্গলবারের দিন যাই, আমি কেসটা লেখাই আইছি। এখন তো মাত আমার কোনোটা আসামি কেউ কি এখনো ধরে নাই। কয়টা নাম দিছি, সে নামগুলো এখনো সেই আসামিগুলোকে ধরে না। আর আমরা যখনই ফোন করি তখনই বলে তদন্ত চলতেছে, তদন্ত চলতেছে। এখন কি তদন্ত করতেছে, কি তদন্ত হচ্ছে ওখানে, এইটাই তো আমরা বুঝি না, কি হচ্ছে ওখানটা।
মানে আপনারা লিখিত অভিযোগ জানিয়ে আসছেন, তারপরেও কোনো এখনো পুলিশ প্রশাসন নড়চড় হয়নি।
না, কোনো ই করতেছে না।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
আমার মেয়েকে চাচ্ছি এখন। এখন যদি মেয়ে না দেয় তাহলে আমরা উপরে যে কিছু করার দরকার আমরা তাই করবো এখন যাইয়া।
তাহলে 17-18 দিন থেকে আপনাদের বাড়ি নেই।
আমার মেয়ের সঙ্গে কোনো যোগাযোগ এখনো করাই দেয় নাই।
কি ভাবছেন, কিডন্যাপ কিভাবে হয়েছে বা কখন বাড়ি থেকে বেরিয়েছে কিছু জানেন?
বেরোইছে 8টার দিকে।
মানে
আমি টিউবওয়েলে জল আনতে গেছি, আমার মেয়েটাকে বলছি তুই বারবার বাবা আমি জল নিয়ে এসি। ও জল আনতে গেছি, আমি ঘরে আসি দেখি আমার মেয়েটা নাই।
ঘরের থেকে নিয়ে চলে গেছে,
বাড়ির সাইডে রাস্তা,
ঘরের থেকে নিয়ে চলে গেছে। ওরা ঘরের পিছনে দাঁড়াইছিল হয়তো, ঘরের পিছনে আমরা কেউ বাড়ি ছিলাম না, ও একাই ছিল মেয়েকে নিয়ে, আর এদিক
রাস্তার সাইডে আমাদের বাড়ি।
আর রাস্তায় সবাই এদিকে বিয়ে হচ্ছে, বিয়ে চলে গেছে পাঞ্জিপাড়া
দিয়ে আসে মুখ বন্ধ করে নিয়ে চলে গেছে।
মানে কে কে নিয়ে গেছে একটু জানেন?
সবাই।
এই কাকে সন্দেহ করছেন আপনারা?
আমার সামধর রাহুল আর হচ্ছে ভোলা সৌরভ, ওরা কয়েকদিন ধরে আমাদের এখান থেকে ঘোরাফেরা করার ওই দিনকে ওই টাইমই চলে গেছে।
সৌরভ, ভোলা, এরা তিনজনে।
ওই আমার মেয়েটাও যখন পাই না, ওদের বাড়ি গেছি, ওদেরকেও তখনই পাই না।
মানে এদেরকে আপনারা সন্দেহ করছেন, তো এই বিষয়ে কি সকলের নাম কি আপনারা থানায় দিয়েছেন?
সন্দেহ না, টার্গেটই।
হ্যাঁ বেশি রাহুল নিয়ে গেছে, রাহুল, ভোলা, তারপর হচ্ছে যে কি সৌরভ, এরা কয়জন।
সৌরভ, এরা তিনজন
সবার বাড়ি গেছি, সবার বাড়ির মা বাবা বলে কি ছেলে এখনো আসে নাই, এখনো আসে নাই, তো আসে নাই, তো আসেই নাই। এখন তোমার আমার মেয়েও আসে নাই, তারাও এখনো আসে নাই, তাদের কোন জায়গা, তারাও এখনো নিখোঁজ, তারাও সবকিছু জানে।
ওরাও সবাই নিখোঁজ।
এখান থেকে ঘোরাফেরা করছে আমাদের বাড়ি, কতদিন ধরে আমরা ঘোরাফেরা করে আমি দেখি খালি শুধু।
এখন মেয়েটাও নাই, তারাও নাই।
আপনার নাম?
আমার নাম শ্যামলী বিশ্বাস, আমার মেয়ের নাম শ্যামা বিশ্বাস, প্রিয়া বিশ্বাস, দুটা নাম আমার মেয়ের।
ওই ফোনটা নে।
কিন্তু আমার মেয়েকে আমি ফিরিয়ে পাচ্ছি না। আমি চাই Goalpokhar থানার পুলিশ এবং Goalpokhar থানার Goalpokhar এর যে মন্ত্রী আছেন গোলাম রব্বানী সাহেব, আমার উপরে একটা মিথ্যা কেস লাগাতে, যাতে আমি কিডন্যাপিং করিনি সেটা কোর্টেও প্রমাণ হয়েছে, তাতে পুলিশের এত অ্যাকশন। আজকে এই হতভাগা মা থানাতে ঘুরে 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 পায়ের জুতো ক্ষয় হয়ে গেল, কিন্তু আজ অব্দি মেয়ের খোঁজ পাচ্ছেন না। আমি Goalpokhar থানার পুলিশকে এবং Goalpokhar এর মন্ত্রী গোলাম রব্বানী সাহেবকে বলতে চাই যে যদি এই হতভাগা মায়ের কাছে যদি আপনি 4 দিনের মধ্যে এই মেয়েকে মায়ের কাছে না ফিরাতে পারেন, তাহলে Goalpokhar এর রং বদলে যাবে। এটা আমি স্পষ্ট ভাষায় বলতে চাই। কারণ যে বিশেষ করে Goalpokhar এর ল অ্যান্ড অর্ডার এত বাজে হয়ে গেছে যে পুলিশ আর পুলিশের মতো রূপ দেখাচ্ছে না, গুন্ডার রূপ পুলিশ এখন নিয়ে নিয়েছে। অতএব আমাদের Goalpokhar এ বিশেষ করে আমাদের বাঁচা খুব কঠিন হয়ে গেছে। যাক, আমি আর ওইদিকে যাচ্ছি না। আমি চাইছি যে আমার যে এই মা বসে আছেন মেয়ের জন্য, সেই মেয়েকে 4 দিনের মধ্যে পুলিশ যেন নিজের মায়ের কাছে ফিরিয়ে দেন, নচেত 4 দিন পরে আমরা যা আন্দোলন করব এই বিষয় নিয়ে সেটা কল্পনার বাইরে হয়ে যাবে। মা বসে আছেন, শুনুন মায়ের মুখ থেকে।
আন্দোলন করতে হবে,
আজকে
দাদা বলছিলাম, এই বিষয়ে যাকে সন্দেহ করা হচ্ছে সে কোথায় এখন, কিছু জানেন?
জানি না সে।
সে তো তার নামে কমপ্লেন আছে, এটা আমি বললাম যে 137-এর 2, 140-এর 3 BNS আছে, কিডন্যাপিং চার্জ আছে তার উপরে।
তাকে তো খুঁজেই পাচ্ছি না।
তারপরে পুলিশ খুঁজে পাচ্ছে না, অ্যারেস্ট হচ্ছে না।
এই বিষয়ে আরো কাউকে কি আপনারা সন্দেহ করছেন যে এর পিছনে আরো কেউ রয়েছে?
হ্যাঁ, এর পিছনে যাদের উপরে সন্দেহ আছে তাদের উপরও মামলা করতে গেছিলেন এনার বাবা মা, তাদেরকে রিসিভ দেওয়া হয়নি, পুলিশ তাদের কমপ্লেন নেয়নি। আর যার উপরে যেটা রিসিভ করা হয়েছে তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো অ্যাকশন নাই।
এখন আপনারা কি চাইছেন?
আমাদের চাওয়া এটাই যে আজকে হতভাগা মা 14 দিন ধরে 100 গ্রাম চালের ভাত খাননি মেয়ের জন্য। পুলিশ বলছে যে তদন্ত চলছে, তাহলে 17-18 দিন ধরে যদি তদন্তই চলে, মেয়ের কোনো খোঁজ খবর না পাই, তাহলে সে মেয়েকে কেমন করে বের করতে হয় Goalpokhar পুলিশকে দেখাই দেবো।
আপনি যেরকম 4 দিনের সময় দিলেন, যদি 4 দিনের মধ্যে পুলিশ প্রশাসন যদি তাদেরকে খুঁজে বের না করতে পারে, তো এরপরে আপনাদের কি পদক্ষেপ রয়েছে?
আতো যদি চেয়ে না পাওয়া যায় সেটাকে কেড়ে নিতে হয়। আজকে পুলিশের কাছে আবেদন করছি, মাননীয় মন্ত্রী আছেন Goalpokhar এ, আপনি বলছেন যে Goalpokhar খুব শান্তিতে আছে, ভালো আছে, আপনি বার্তা দিচ্ছেন, তাহলে সেটা প্রমাণ করুন। 4 দিনে যদি মেয়েকে না পৌঁছাতে পারে তাহলে কিভাবে মেয়েকে পৌঁছাতে হবে ওটা আমরা সবাই মিলে শাহপুর অঞ্চলের লোক আমরা বুঝে নেবো সেটা।
দাদা বলছিলাম, হঠাৎ আজকে সাংবাদিক বৈঠকের কারণ কি?
ক্লাস 12-এর এক ছাত্রী নিখোঁজ হয়েছে, যার কারণে তার বাবা মা কমপ্লেন করেছে থানায়। তাতে 137-এর 2, 140-এর 3 বিএনএস কিডন্যাপিং চার্জ আছে। আজ থেকে নিয়ে বিগত 14 দিন হয়ে গেল, এখন পর্যন্ত মেয়ের কোনো খবর নাই, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না। সুতরাং আপনারা জানেন যে একটি মিথ্যা কেস আমার উপরেও লেগেছিল, কিডন্যাপিং, যাতে পুলিশ জানতো যে আমি কিডন্যাপিং করিনি, তারপরেও পুলিশ আমাকে অ্যারেস্ট করে 6 দিন জেলে রাখে Goalpokhar থানার। আজকে যেই ছাত্রী কিডন্যাপিং হয়েছে, আরোপ আছে সেই ছেলের নাম হচ্ছে রাহুল আলম, বাবার নাম হচ্ছে শাহ আলম, মেয়ের নাম হচ্ছে শ্যামলী বিশ্বাস, বাবার নাম হচ্ছে মিহির বিশ্বাস। এই রাহুল আলম যে শ্যামলী বিশ্বাস ছাত্রীকে, সীমা বিশ্বাস যে ছাত্রীকে কিডন্যাপিং করে নিয়ে গেছে, সেটা আজ থেকে নিয়ে বিগত 17 দিন হয়ে গেল। 17 দিন ধরে তার বাবা মা পুলিশের কাছে বারবার যায়, বারবার রিকোয়েস্ট করে যে আমার মেয়েকে আমায় ফিরিয়ে দিন, আমার মেয়ে কোথায় আছে আমাকে এনে দিন। কিন্তু Goalpokhar পুলিশ শুধু বলতে থাকে যে এটা তদন্ত চলছে, তদন্ত চলছে। আমার প্রশ্ন হচ্ছে, যে একজন মা, একজন বাবা, এই হতভাগা মা আজকে 14 দিন ধরে মেয়ের জন্য হয়তো 100 গ্রাম চালের ভাত খায়নি, সেই পুলিশ আজকে ওই মেয়েকে মায়ের কাছে নিয়ে এসে দিতে পারছে না। কিন্তু কোথাও যদি মিথ্যা কেস লাগে, তাতে Goalpokhar এর মন্ত্রী মাননীয় গোলাম রব্বানী সাহেব তেনার আদেশে, তেনার ভাইয়ের আদেশে নির্দোষ লোককে গ্রেফতার করে নিয়ে জেলে দিতে পারে। আমি চাই যে যেই মা আজকে আমার সামনে বসে আছেন, 3 দিন 4 দিন ধরে প্রায় আমার সাথেও যোগাযোগ করছেন যে আমি সবারই।